এখন গুরুত্বপূর্ণ ভাষণ দান করবেন বাংলার সতেরো কোটি মানুষের নতুন স্বপ্নদ্রষ্টা আগ্রাসন বিরোধী আন্দোলনের মহানায়ক বাংলার মেহনতি জনতার শেষ আশ্রয় স্থল ইস্কামি আন্দোলন বাংলাদেশের संग्रामी सीनियर नायब अमीर अलाज हजरत मौलाना मुफ्ती السلام عليكم ورحمة الله وبركاته نحمد نصلي على رسوله الكريم ما فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تعانوا على البر والتقوى ولا تعانوا على الاسم والرضوان اللهم صل على محمد وعلى آل محمد ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে বিজয় রেলি পূর্ব সমাবেশের সম্মানিত অতিথিবীরেন্দ্র ও সর্বস্তরের স্বাধীনতাকামী ভাইয়ারা আমার উনিশশো একাত্তর সনে পশ্চিম পাকিস্তান থেকে হাজারো রক্তের ভিত্তিতে মা বন্ধের ভিত্তিতে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম সেই স্বাধীনতা অর্জন করতে গিয়ে বহুত মানুষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে তাদের বুককে খালি করেছে অনেক বাচ্চাকে এতিম করেছে অনেক মেয়েকে বিধবা করেছে আসলে গোটা দুনিয়ার ইতিহাস হলো এই মানুষ তাদের অধিকারকে রক্ষা করার জন্য স্বাধীনতা অর্জন করার জন্য মানুষ যুগ যুগ রক্ত দিয়েছে রক্ত তার ইতিহাস আছে ভবিষ্যতেও দিবে ব্রিটিশ হটাও আন্দোলনে পাক ভাষে মানুষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে ইন্ডিয়ান গেটের মধ্যে পঁচানব্বই হাজার তিনশো ব্যক্তি ব্রিটিশ হঠাৎ আন্দোলনে জীবন দিয়েছে তাদের নাম লিখা আছে পঁচানব্বই হাজার তিনশো এর মধ্যে একষট্টি হাজার তিনশো পঁচানব্বই জন হলো মুসলমান পঁচানব্বই হাজার তিনশো লোক মোট ব্রিটিশ হটাব আন্দোলনে জীবন বিসর্জন দিয়েছে এর মধ্যে একষট্টি হাজার তিনশো জন হলো মুসলমান অথচ আজকে মোদী সরকার বিজেপি সরকার ইন্ডিয়ান থেকে মুসলমানকে তার আবার নতুন নীল নকশা এঁকেছে তার কি বলেছে যে ভারতে অন্য অন্য ধর্মের লোকদেরকে নাগরিকত্ব দেয়া হবে কিন্তু মুসলমান থেকে নাগরিক দেওয়া হবে না কেন আফগান থেকে পাকিস্তান থেকে বাংলাদেশের আশা এরা সংখ্যালঘু না এরা নির্যাতিত না কিন্তু অন্য অন্য ধর্মাবলম্বীরা এখান থেকে আসবে তারা সংখ্যালঘু তারা নির্যাতিত বিধায়ী তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে কিন্তু মুসলমানদেরকে নাগরিকত্ব দেওয়া হবে না আমি মোদি সাহেবকে প্রশ্ন করতে চাই তাহলে রোহিঙ্গার থেকে যেই সমস্ত মুসলমান এই দেশে এসেছে তারাও তো মিয়ানমারের সংখ্যা গরু না সংখ্যালঘু তাদের আপনি কেন নাগুত্ব দেবেন না এই প্রশ্নের জবাব মোদী সরকারের কাছে নাই নেই মহাদেশ বৈচিত্র্যমুত্র দেশ আপনি দেখেছেন আমাদের দুলালদা আমাদের পাশের গ্রামের লোক পাশের গ্রামের তিন নম্বর মাঠ যেখানে শেষ হয়েছে সেখানে তাদের বাড়ি অবস্থান করতেছে এনার বাবা চরমণি ইউনিয়নের ভদ্র বিশিষ্ট একজন হিন্দু তাকে চিনে না চরমনী ইউনিয়নের এমন কোনো হিন্দু সম্প্রদায় নাই দেবুদাসকে চিনে না এমন কোনো মানুষ চরমনী ইউনিয়নে নাই জীবনবর আমাদের মাদ্রাসায় আসত এমনকি আব্বাজানুর রহমাতুল্লাহকে দেখছি বিভিন্ন বিচারে আমাদের পারিবারিক বিচারে পর্যন্ত দেবুদাস একজন বিচার বিচারক থাকত আমার নিজের চোখে দেখা শুধু তাই নয় আমাদের দুলালদা বলেছেন স্বাধীনতা আন্দোলনের সময় গোটা মাদ্রাসা খুলে দিয়েছিলাম অত্যাচারিত নিপীড়িত লোকদের জন্য হাজারো সংখ্যালঘু লোক এর ছিল দাদা জান কাছে ইসলাম গ্রহণ করার জন্য দাদা স্পষ্ট বলেছেন ভয় ভীতির ইসলাম গ্রহণ করার প্রয়োজন নাই আগে দেশ শান্ত হোক যদি মনে চায় তখন গ্রহণ করিও তোমাদের কোনো ভয় নাই ভীতি নাই আমি আমার মাদ্রাসা আছে আমার বাড়ি আছে তোমাদের জন্য সমস্ত রুম খুলে দিয়েছে তোমরা এখানে থাকবা খাওয়ার ব্যবস্থা আমি করবো নিরাপত্তা আমি দান করব। এটা শুধু চরমার ঘটনা না গোটা পাপৃত মহাদেশে সব জায়গাতেই মুসলিম হিন্দু ঐক্যবদ্ধ হয়ে তারা দেশ ঘুরছে দেশকে সুন্দর করার চেষ্টা করেছে স্বাধীনতা আন্দোলনে আপনারা দেখেছেন সেই ভারতের মধ্যে মুসলিমরা প্রথম ব্রিটিশ আন্দোলনের ঘোষণা দিয়েছিল পরবর্তীতে অন্য অন্য জাতি তাদের সংযুক্ত হয়েছে এক কাতারে মিলেমিশে ব্রিটিশ দীর্ঘ আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম ব্রিটিশদেরকে পাক থেকে ভাগাতে আমরা বাধ্য করেছিলাম অথচ আজকে মোদী সরকার কি করছে সেখানে আমাদের মধ্যে ডিভাইডেড প্রাচীর সৃষ্টি করেছে আজকে আসামের অবস্থা দেখেন ত্রিপুরা অবস্থা দেখেন মেলাকাল অবস্থা দেখেন আমি ধন্যবাদ জ্ঞাপন করছি সেই মমতা ব্যানার্জিকে সে স্পষ্ট বলে দিয়েছে এনআরসি এই ক্যালকাটা হবে না বাংলায় হবে না আমি মোদী সরকারকে বলবো যদি ইনআরসি করতে চাও মুসলমান হিন্দু অন্য সম্প্রদায়ের মধ্যে ডিভাইডের সৃষ্টি করতে চাও এই ডিভাইডের সৃষ্টি করতে পারবা না বরং মোদী সরকার তুমি ক্ষমতায় থাকতে পারবা না আগুন চলেছে আসামে আগুন চলেছে ত্রিপুরায় আগুন চলেছে ক্যালকাটায় আপনাদের ধারণা কি আজকে এনআরসি যে পরিকল্পনা সামনে নেমেছে আজকে দুলাল দামার পাশে দাঁড়িয়ে একই মঞ্চে আমরা যেন বক্তব্য করছি দাঁড়িয়ে আসি এই সম্প্রীতি থাকবে না এই ভালোবাসা থাকবে না আগুন দিল্লির মধ্যে সৃষ্টি করেছে ওই আগুন দিল্লির মধ্যে সীমাবদ্ধ থাকবে না ওই আগুন লাগবে আসামে ওই আগুন লাগবে ত্রিপুরায় ওই আগুন লাগবে মেঘালয় ওই আগুন লাগবে কেরালয় ওই আগুন লবে ক্যালকাটায় ওই আগুন লবে বাংলাদেশে গোটা দুনিয়ার মধ্যে আগুন ছড়িয়ে পড়বে কাজে আমরা চাই না সম্প্রদায় দাঙ্গা করার জন্য আমরা চাই না আজকে অন্য ধর্মাবলম্বীকে নির্যাতন করতে তাদেরকে নিপীড়ন করতে বাংলাদেশকে তাড়িয়ে দিতে এটা আমরা চাই না কিন্তু মোদী সরকারকে বলব খবরদার আজকে আমরা একই সাথে বসবাস করতেছি আমরা অভ্যাস অভ্যাস হয়ে গেছে মিলেমিশে কাজ করার মতো আজকে মুদি সরকারের দালালরা বাংলাদেশকে ভারত বর্মা চক্রান্ত করতেছে আমরা বলবো যারা ভারত বাংলাদেশকে ভারত বর্মা চক্রান্ত করতেছে ওদের চক্রান্ত নস্বাদ করে লাল সবুজের পতাকে উদ্ধার করবে ইনশাআল্লাহ তোর ভাইরা আমার দুঃখ হয় স্বাধীনতা অর্জন করে এক জিনিস রক্ষা করার কঠিন জিনিস ব্যাংক থেকে টাকা উত্তোলন করার এক জিনিস কিন্তু নিরাপদে ঘরে পুষিয়ে দেওয়ার এক জিনিস স্বাধীন অর্জন করেছি লেখের এখন স্বাধীনতা রক্ষা করতে পারব কি পারব না আমরা সন্দেহ হন স্বাধীনতা মানে এই দেশ স্বাধীন পরাধীন নয় অন্য কোন দেশ কোন অবস্থাতেই বাংলাদেশের স্বার্থের বাহিরে কোনো কাজ করতে পারবে না এর নাম স্বাধীনতা আজকে আমরা কি দেখেছি আমাদের বাংলাদেশ সরকার স্বার্থবিহীন আমাদের ট্রানজিট ভারতকে দিয়ে দিয়েছে তার আমরা আমরা স্বাধীন পরাধীন আমি বাংলাদেশ সরকারকে বলবো আমি বাংলাদেশ সরকারকে বলবো আমাদের দেশের স্থল বন্দর নৌ বন্দর আকাশ বন্দর আকাশ সীমা নৌসীমা স্থল সীমা কোন সীমা বাংলাদেশের স্বার্থের বাহিরে ব্যবহার করতে পারবে না ইংল্যান্ড ব্যবহার করতে পারবে না চীন ব্যবহার করতে পারবে না ভারত ব্যবহার ব্যবহার করতে করতে পারবে পারবে না না পাকিস্তান আমাদের বাংলাদেশের স্বার্থের বাহিরে আমাদের দেশের স্থল বন্দর নৌ বন্দর কোন বন্দর অন্য কোনো দেশ ব্যবহার করতে পারবে না আজকে আমরা কি দেখেছি আমরা দেখেছি ভারতকে ট্রানজিট দিয়ে দিছে যেখানে বাংলাদেশে কোনো স্বার্থ নাই আজকে শপথ গ্রহণ করতে হবে আজকে স্বাধীনতা দিবসে শপথ গ্রহণ করতে হবে আমাদের দেশের কোনো বন্দর কোনো স্থল নং পানি আকাশ সীমা কোনো দেশের কোন ব্যক্তি কোনো প্রেসিডেন্ট কোনো দল আমাদের দেশের স্বার্থের বাহিরে ব্যবহার করতে পারবে না যদি করতে চায় তাকে বাধা দেওয়ার জন্য আমার আজকে আমরা কি দেখেছি যেখানে ক্যাল কাটার থেকে এক ফোটা পানি দেওয়ার অঙ্গীকার নাই বরং স্পষ্ট বলেছে এক ফোঁটা জল আমরা দেব না সেখানে ফেনি নদীর পানি বিনা শর্তেকে ভারতকে দিয়ে দেওয়া হবে এটা মেনে নেওয়া যায় না আজকে স্বাধীনতা দিবস আমরা কি দেখেছি যেখানে আমরা জানি ত্রিশ লক্ষ মানুষের জীবনের বিনিময় স্বাধীনতা অর্জন করেছে আর আজকে সেই স্বাধীনতা দিবসে বক্তব্য শুনি মুক্তিযোদ্ধা মন্ত্রীর যে দেশকে রক্ষা করার জন্য ভারতের সৈনিকেরা রক্ত দিয়েছে তা ভারতের সৈনিকেরা যে রক্ত দিয়ে থাকে তাহলে বাংলাদেশের লোক কি দিয়েছে কি দিয়েছে? খুব কঠিন আসাল প্রশ্ন খুব জটিল প্রশ্ন খুব কঠিন প্রশ্ন খুব কঠিন প্রশ্ন খুব জটিল এই কারণেই তো ভারত বলে স্বাধীনতা দিবস বাংলাদেশের লোক কেন পালন করবে ওরা তো যুদ্ধ করে নাই পাকিস্তানের সাথে যুদ্ধ করেছে আমরা স্বাধীনতা দিবস পালন পালন আমরা ওরা কেন করতেছে আমি তো এই মানি বুঝতাম না ভারতে বক্তব্য দেয় কেন ওখানে মন্ত্রী দেয় কেন ওই দেশের রাজনৈতিক বিদ্রোহী বক্তৃতা দেয় কেন এখন তো আমরা মুক্তিযোদ্ধা মন্ত্রীর মুখের থেকে বক্তব্য শোনার পরে বুঝতে পারলাম স্বাধীনতার অংশে আমরা ছিলাম না ছিল সম্পূর্ণ ভারত আমার আমি বলবো বাংলাদেশের কোন বড় লিডাররা স্বাধীনতা অর্জন করার জন্য রক্ত দেয় নাই জীবন দেয় নাই মৃত্যু করে নাই এ দেশের সাধারণ মানুষ

নেতারাই দালালি করে সাধারণ মানুষ দালালি করে না ওই স্বাধীনতার সময় নেতারাই ক্যালকাটার হোটেলে গিয়ে মেরেছে মদ কিন্তু বাংলাদেশের হাজারো গরিব দুঃখী জেলে তাতি মজদুর তাদের জীবনকে বিসর্জন করেছে আজকেও বাংলাদেশের সাধারণ মানুষকে জাগ্রত হতে হবে সচেতন হতে হবে বাংলাদেশকে বিক্রি করার চক্রান্ত চলতেছে ভারতকে ভয় পান বিজি সরকারকে ভয় পান মোদীকে ভয় পান অমিত শাহ ভয় পান না আমরা কাউকে ভয় পাই না আমরা মুসলাম মুসলমান বাংলাদেশের নাগরিক তুমি কি জানো মুসলমানদের অবস্থা কি বাঘ চিরজীবন না খেয়ে থাকবে কিন্তু ঘাস খাবে না চিরজীবন বাঘ না খেয়ে থাকে ঘাস খায় না মুসলমান না খেয়ে মারা যায় শহীদ হয় রক্ত দেয় কিন্তু কারো সামনে মাথারত করে না আমি ভারতের মুসলমান বলবো আমি ভারতের মুসলমানকে বলবো এনআরসি এর নামে যেই নির্যাতন চালাচ্ছে মুসলমান হিন্দুদের উপরে আমি ওই সমস্ত মুসলিমদেরকে বলবো হিন্দুদেরকে বলবো ওই মিয়ানমারের কাপুরুষের মতো বাঁচার জন্য নদী পাড়ি দিবা না বরং সিংহের মতো বাঘের মতো পানি পানি না দিয়ে রক্তের উপরে সরব বসায়া দাও রক্ত বসায়া দাও ভারতকে বিচার করো সরকার উৎখাত করো উৎখাত করো মোদী সরকারকে এনআরসি নামে আজকে গোটা ভারত বর্ষে মানুষদেরকে ডিভাইডেড করা চাক্রান্ত চলতেছে হানাহানি মারামারি চলতেছে আমি ওই সমস্ত মুসলিমদেরকে বলবো ওই দলিত হিন্দুদেরকে বলবো ওই মিয়ানমারের কাপুরুষদের মতো বেঁচে না থেকে শিয়াদের মতো ওই গুহার মধ্যে না ঢুকে বাগের মতো হুংকার দিয়ে সামনে বারো থালা দাও হুংকারটা আঘাত করাও মোদী সরকার দিল্লির গতির মধ্যে আগুন ধরিয়ে দাও কেন কাপড়ের মধ্যে বাঁচতে যাবা কেন কাপড়সের মতো গর্থের মধ্যে ঢুকবা কেন টেকনাপ নদী পাড়ি দিবা কেন কারণটা কি এত বাঁচতে চাও কেন না আমরা বাঁচব ভারতের মাটিতে বাঁচব আমরা রক্ষা হব বাংলাদেশের মাটিতে রক্ষা হব আমরা জীবন দেব আমাদের দেশের মাটির মধ্যে জীবন দেব কিন্তু খবরদার অবস্থা অবস্থাতে নির্যাতিত হয়ে পরাধীন জিন্দিক আমরা বাঁচাই করতে চাই না পরাধীন জিন্দগি আমরা চাই না বরং স্বাধীন জিন্দগি নিয়ে আমরা বাঁচতে চাই আমার আজকে দালালে দালালে দেশটা ঢুকি ভরে গেছে আমরা কি দেখছি তার অধিকার নাই আজকে গণমাধ্যমের অধিকার নাই আজকে গণমাধ্যমে কেউর বিরুদ্ধে কেউ কথা বললে তার প্রতিবাদ করার হাজারো পদ্ধতি আছে কেন আমরা কী দেখেছি আজকে গণমাধ্যমের ওই আবুল আসাদ সাহেব একজন মুরব্বী উন বছর বয়স যদি সে অন্যায় করে থাকে প্রতিবাদ করার পদ্ধতি আছে প্রক্রিয়া আছে কিন্তু আমাদের দেশের সংস্কৃতি আমাদের দেশের সভ্যতা ভদ্রতা কেমন যেন মাটির সাথে সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে আমি অনুরোধ করব। আমি অনুরোধ করবো যেরকম মুদি সরকার ওই দেশে এনআরসির নামে ডিভাইডেড শুরু করেছে আর আমাদের দেশেও ওরই চক্রান্ত ওদের প্রেতাত্মারাও আজকে আমাদের দেশে বিভিন্ন স্লোগান তুলে আমাদের মানুষের মধ্যে ডিভাইডেড করার চক্রান্ত শুরু করেছে আসুন আমরা এক হয়ে যাই এক একাকার হয়ে দেশকে রক্ষা করার জন্য দেশকে উন্নয়ন করার জন্য চেষ্টা করি আজকে ধর্ষণ করা করার চেষ্টা করি ধর্ষণ বন্ধ করার চেষ্টা করি খুন খারাপি রাহারাজানি বন্ধ করার চেষ্টা করি দেশকে ডেভেলপ করার চেষ্টা করি সমস্ত মানুষকে শিক্ষিত করার চেষ্টা করি সমস্ত মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি আজকে অফিস আদালত বলতে কিচ্ছু নাই আজকে বিচারালয় বলতে কিচ্ছু নাই আজকে আদালতের কাছে মানুষ গিয়ে ন্যায় বিচার পাচ্ছে না কার কাছে মানুষ আর্জি করবে আজকে কার কাছে মানুষ যাবে আদালত বলতে কিছু নাই সব ধ্বংস হয়ে যাচ্ছে সব পূর্যদের কাছে বিক্রি হয়ে যাচ্ছে আসুন এই বাংলাদেশের সাংস্কৃতিক রক্ষা করি আদালত রক্ষা করি প্রত্যেক মানুষের ইজ্জাত এবং জীবনকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি সম অধিকার বজায় রাখি আল্লাহ আপনাকে এবং আমাকে যেরকম স্বাধীনতা অর্জন করেছে আমাদের লোকেরা এইভাবে স্বাধীনতাকে রক্ষা করার তৌফিক পাক আমাকে এবং আমাদের সবাইকে দান করেন আমা আলাইনা বালাক আসসালামু আলাইকুম বারাকাতুহু